বাচ্চা চুল কাটা, নখ কাটা অথবা বাচ্চা বিভিন্ন ধরনের টেক্সচারে জামা কাপড় পরতে চাচ্ছে না, বিভিন্ন টেক্সচারে খাবার খেতে চাচ্ছে না, নিজের হাত দিয়ে নিজের মাথায় ব্যাং করে, সে দেয়ালের সাথে মাথা টাকাচ্ছে। অনেক প্যারেন্টসরাই এসে কমপ্লেন করে যে বাচ্চা হচ্ছে সব খাবার গিলে খায়, বাচ্চা চিবাতে চাচ্ছে না। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Therapy এবং থেরাপিউটিক ট্রিটমেন্ট নিয়ে। অ্যাকচুয়ালি থেরাপিউটিক ট্রিটমেন্টটা হচ্ছে বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি সায়েন্টিফিক ট্রিটমেন্ট মেথড। এর মাধ্যমে কি হয়, দেখা যায় যে আমাদের স্বাভাবিক কার্যক্ষমতা আমরা ফিরে পেতে পারি। যেমন আমরা যদি বাচ্চাদের ক্ষেত্রে বলতে চাই, তাহলে অনেক বাচ্চা আছে যে বাচ্চা কথা বলতে পারছে না, বাচ্চা চোখে চোখ রেখে কথা বলছে না, অথবা বাচ্চা দেখা যাচ্ছে যে চোখে চোখ রাখছে কিন্তু অল্প সময়ের জন্য রাখছে। আবার দেখা যায় যে বাচ্চাকে নাম ধরে ডাকলে সে তাকাচ্ছে না, বাচ্চা সমবয়সী বাচ্চাদের সাথে মিশতে চাচ্ছে না, খেলতে চাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে বাচ্চাটা যোগাযোগ করতে চাচ্ছে না, হোক সেটা কথা না বলে, তারপরেও বাচ্চা দেখা যাচ্ছে ভাবের আদান প্রদান করতে পারছে না, বাচ্চাটা নিজের যে প্রয়োজনটা সেটা বোঝাতে পারছে না। এক্ষেত্রে আমরা দেখা যায় বাচ্চাটাকে স্পিচ এবং কমিউনিকেশন থেরাপির মাধ্যমে তার এই প্রবলেমগুলোকে অনেকটাই মিনিমাইজ করে তাকে একটা সুস্থ জীবন দেওয়া সম্ভব। আবার অন্যদিকে দেখা যায় যে বাচ্চা অতিমাত্রায় চঞ্চল অথবা বাচ্চা মনোযোগ ধরে রাখতে পারছে না। সে দেখা যাচ্ছে যে অনেক পেশেন্ট এসে, প্যারেন্টসরা এসে আমাদের কাছে কমপ্লেন করে যে বাচ্চাকে আমি শিখাতে যাচ্ছি, বাট বাচ্চা দেখা যাচ্ছে যে তাকাচ্ছে কিন্তু সে আমি যা শেখাতে যাচ্ছি সেখানে সে ফোকাস করছে না, এক দুই সেকেন্ড শুনছে, দেন হচ্ছে তার মনোযোগটা ঘুরে যাচ্ছে। এইসব ক্ষেত্রে দেখা যায় বাচ্চার চঞ্চলতা কমানো এবং বাচ্চাকে স্থিরভাবে বসানো, এক্ষেত্রে আমরা অকুপেশনাল থেরাপির মাধ্যমে বাচ্চাকে অনেকাংশে আমরা স্থিরতা আনতে পারি এবং তার মনোযোগটা বৃদ্ধি করতে পারি। এবং এরপরেও দেখা যায় যে বাচ্চা, অনেক বাচ্চা থাকে যে বাচ্চাদের হচ্ছে গিয়ে বেশি মাত্রায় সংবেদনশীল অথবা দেখা যায় তাদের সংবেদনশীলতার অভাব। লাইক এই ধরনের বাচ্চাদেরকে আমরা বলে থাকি সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার প্রবলেম। যেমন যে বাচ্চাটা দেখা যাচ্ছে যে সে আলোর দিকে তাকাতে পারছে না, অথবা সে অতিরিক্ত আলোটাকে পেয়ে হাসছে, অথবা দেখা যাচ্ছে যে সে, সে অতিরিক্ত সাউন্ড নিতে পারছে না বা হালকা সাউন্ডটাও নিতে গেলে তার প্রবলেম হয়, সে কানে হাত দিয়ে রাখছে অথবা সে খুব বিরক্তি প্রকাশ করছে, সে কান্নাকাটি করছে, ইভেন সে চিৎকার করছে। সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাটাকে আমরা এগুলোর মিনিমাইজ করার জন্য সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা প্রোভাইড করে থাকি। এছাড়াও আরও কিছু সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার আছে, যেটাকে আমরা বলি যে বাচ্চা চুল কাটা, নখ কাটা, অথবা বাচ্চা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের টেক্সচারে জামা কাপড় পরতে চাচ্ছে না, ইভেন বাচ্চা বিভিন্ন টেক্সচারে খাবার খেতে চাচ্ছে না। এইসব ক্ষেত্রেও সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা অনেকাংশে অনেক ভালো কাজ করে থাকে।
এবং অন্যদিকে যদি আমরা বলতে চাই যে এই সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারগুলো যদি অনেক দিন পারসিস্ট করে, তার মানে হচ্ছে অনেক দিন ধরে থাকে, তাহলে বাচ্চার মধ্যে এক ধরনের বিহেভিয়ার প্রবলেম অ্যারাইজ করে। সাপোজ হচ্ছে বাচ্চা দেখা যাচ্ছে যে অনেক প্যারেন্টসরা বলে যে বাচ্চা নিজের হাত দিয়ে নিজের মাথায় ব্যাং করে, অথবা দেখা যাচ্ছে যে সে দেয়ালের সাথে মাথা টাকাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে সে ভয়ঙ্করভাবে কাউকে আঘাত করছে, খুব বেশি মাত্রায় দেখা যাচ্ছে যে সে জিনিসপত্র ছোড়াছুড়ি করছে, ইভেন ভাঙচুর করছে, সমবয়সী বাচ্চাদের হিট করছে, তাদেরকে আঘাত, তাদেরকে ধাক্কা দিচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির সাথে সাথে যদি বাচ্চাকে বিহেভিয়ার মডিফিকেশন Therapy দেওয়া যায়, তাহলে এই সমস্ত সিমটমগুলো অনেকটাই কমে আসে। এখন আমরা এরপরে যেটা বলতে পারি যে ডেভেলপমেন্টাল থেরাপিটা, যে বাচ্চা ডেভেলপমেন্টাল মাইলস্টোনে যদি পিছিয়ে থাকে, বাচ্চা দেখা যাচ্ছে তিন মাসের মধ্যে ঘাড় শক্ত হওয়ার কথা, কিন্তু সেখানে বাচ্চার তিন মাসে ঘাড়টা শক্ত হচ্ছে না, বাচ্চা ছয় থেকে আট মাসে বসার কথা, বাচ্চা দেখা যাচ্ছে যে আট মাস ওভার হয়ে গেছে, বাচ্চা বসতে পারছে না, বা তারপরে দেখা যাচ্ছে বারো থেকে আঠারো মাসের মধ্যে একটা বাচ্চা হাঁটবে, কিন্তু বাচ্চাটা হাঁটতে দেরি করছে। এসব ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাকে ডেভেলপমেন্টাল থেরাপির মাধ্যমে তার ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলোকে অনেকাংশেই ইমপ্রুভ করা সম্ভব। এরপরে আসি আমরা ফিডিং থেরাপিটা। অনেকবার অনেক প্যারেন্টসরাই এসে কমপ্লেন করে যে বাচ্চা হচ্ছে সব খাবার গিলে খায়, বাচ্চা চিবাতে চাচ্ছে না, বা হচ্ছে গিলতে গেলেও তার হচ্ছে মনে হচ্ছে যে গলা আটকে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে বাচ্চা খাবার মুখে দিলে খাবারটা ফেলে দিচ্ছে। এইসব ক্ষেত্রে ফিডিং থেরাপির মাধ্যমে বাচ্চার এই ফিডিং হ্যাবিটটাকে ইমপ্রুভ করা সম্ভব। ইভেন বাচ্চাকে খাবারের টেকনিকগুলো শেখানোর মাধ্যমে, প্রতিটা খাবারের নিউট্রিশন দেওয়ার মাধ্যমে তাকে একটা হেলদি লাইফ দেওয়াও সম্ভব। এরপরে যদি আমরা বলতে চাই যে অনেক অনেক পেশেন্ট আসে যে কথা বলার সময় অস্পষ্ট অস্পষ্ট শোনা যাচ্ছে অথবা সে তোতলাচ্ছে। এক্ষেত্রে আমরা যেটা বলি যে যেসব বাচ্চাদের অস্পষ্ট কথা তাদেরকে আমরা বলি যে আর্টিকুলেশন ডিসঅর্ডার, অথবা দেখা যাচ্ছে যে বাচ্চা তোতলাচ্ছে, তোতলানো হচ্ছে, বাচ্চার স্ট্যামারিং হচ্ছে, বা বাচ্চা হচ্ছে কথা বলার সময় হয় প্রথমে তোতলাচ্ছে অথবা মাঝখানে তোতলাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে বাচ্চা কথাটাকে অনেক মানে দেরি করে বলছে। সেসব ক্ষেত্রে বাচ্চাকে স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপির মাধ্যমে দেখা যায় যে তার এই স্ট্যামারিং দূর করা সম্ভব, তার আর্টিকুলেশন যে ডিসঅর্ডার, কথা অস্পষ্ট শোনা যাচ্ছে, এটাকে অনেকাংশে ইমপ্রুভ করা সম্ভব। এখন আমরা কোন ধরনের বাচ্চাকে আসলে এগুলো সার্ভিসগুলো প্রোভাইড করব? মেইনলি যেসব বাচ্চাদের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আছে, like autism, speech delay, attention deficit hyper activity disorder, অথবা বাচ্চা দেখা যায় স্পিচ কমিউনিকেশন ডিসঅর্ডার, বাচ্চা সোশিও কমিউনিকেশন ডিসঅর্ডার, ইভেন বাচ্চার স্ট্যামারিং, আর্টিকুলেশন ডিসঅর্ডার যেটা আমি বলেছি। এছাড়াও রয়েছে দেখা যাচ্ছে যে বাচ্চার developmental delay, global developmental delay, এই ধরনের বাচ্চাদেরকে দেখা যায় যে আমরা এই থেরাপিগুলোর আওতায় এনে তার হচ্ছে স্বাভাবিক কর্মকাণ্ডে তাকে ফিরিয়ে আনা সম্ভব এবং তার ডেভেলপমেন্টাল মাইলস্টোন অনুযায়ী স্পিচ ডেভেলপমেন্ট সব কিছু ইমপ্রুভ করা পসিবল।